Hello students, welcome everyone. আমরা ক্লাস 12-এর নির্দিষ্ট সমাকলের অঙ্ক করছিলাম, ইন্টিগ্রেশন ক্লাস 12-এর ইন্টিগ্রেশনের অনেকগুলো পার্ট আছে, অনির্দিষ্ট, প্রতিস্থাপন, আংশিক, বিশেষ আকার, সমস্ত কিছু হয়ে গেছে। শেষ পার্ট যেটা নির্দিষ্ট সমাকল, নির্দিষ্ট সমাকল চলছিল। নির্দিষ্ট সমাকলের দুটো পার্ট আছে, 9A পার্টটা হয়ে গেছে, 9B part আমরা আজকে শুরু করব, 9B। তো 9B part শুরু করার জন্য কিছু সূত্র তৈরি রাখতে হবে, কিছু সূত্র মনে রাখতে হবে, তার সাহায্যে আমরা অঙ্কগুলো করতে পারবো সহজে। দেখো, নির্দিষ্ট সমাকল class 12 প্রশ্নমালা 9B শুরু করবো। এবার প্রশ্নমালা 9B শুরু করার আগে কিছু সূত্র তোমাদের মনে রাখতে হবে, যেগুলো হচ্ছে, দেখো আমরা যেটা অঙ্ক করে থাকি নর্মালি, এই যে integration of a to b, a to b lower limit to upper limit f x dx একটা ফাংশন, এইটা is equal to কি হয়ে যাবে এ টু বি, যদি এখানে চলরাশি হিসাবে কি আছে, এক্স আছে, যদি এটা এরকম থেকে যায় যে f y dy, f y dy বা এফ জেড ডিজেড, তার ভ্যালুগুলো সবসময় ইকুয়াল হবে। ওকে, তার ভ্যালুগুলো ইকুয়াল হবে। এবার এটা হচ্ছে এক নম্বর গেল, এটা মনে রাখবে অবশ্যই। দু নম্বর কন্ডিশন হচ্ছে integration a to b f x dx is equal to, মনে রাখবে যদি লিমিটটা চেঞ্জ হয়ে যায়, এটা এ টু বিটা b to a f x dx হয়ে যায়, কি হয়ে যাবে এটা, এটা একটা মাইনাস চলে আসবে সামনে, ঠিক আছে। লোয়ার লিমিটটা আপার লিমিটটা আপারটা লোয়ারে গেলে এটা একটা সামনে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে। এবার এটা নাম্বার 2 গেল। নাম্বার 3 দেখো, এই যে এর উপরই a to b f x dx, যে সূত্রগুলো এগুলো হচ্ছে, সূত্রগুলো খুব ভালো করে তৈরি রাখবে, খুব ভালো করে মনে রাখবে, অঙ্ক করতে কিন্তু সূত্রগুলো খুব কাজে লাগবে। Integration a to b f x dx, এটাকে এবার এই যে এ আর বি এদের মাঝে যদি একটা সি যদি মানটা থাকে, এ আর বি এর মাঝে যদি মানটা একটা মান সি থাকে, তাহলে আমরা এই ইন্টিগ্রেশনটাকে সহজে, ইন্টিগ্রেশনের মানটা নির্ণয় করার জন্য সহজে আমরা এটাকে লিখতে পারবো যে যদি a to c f x dx plus c to b f x dx, এই আকারে আমরা ভেঙে নিতে পারবো আমাদের সুবিধার জন্য এটা, ঠিক আছে, আমাদের রেজাল্টটা আনার সুবিধার জন্য a to c f x dx plus c to b f x dx. যদি কন্ডিশন হচ্ছে এটা অবশ্যই হতে হবে যে সি এর ভ্যালুটা এ এবং বি এর মাঝে থাকতে হবে, সি এর ভ্যালুটা এ এবং বি এর মাঝে থাকতে হবে, ঠিক আছে। 3 নম্বর গেল। নম্বর 4 দেখো, যেটা মনে রাখবে খুব ভালো করে, যদি এরকম সূত্র থাকে, যদি এরকম ইন্টিগ্রেশন কোনো কিছু থাকে যে 0 টু এ, এর জায়গায় পাই থাকতে পারে, ঠিক আছে, পাই বাই 2 থাকতে পারে, যদি এরকম থাকে f x dx is equal to 0 to a f x dx is equal to, এটাকে আমরা লিখতে পারি ইন্টিগ্রেশন 0 টু এই হয়ে যাবে, লিমিটটা একই থাকছে 0 টু এ। এবার এফ অফ এক্স এর জায়গায় হয়ে যাবে, এফ অফ এক্স এর জায়গায় লিখতে পারবে এখানে f of a minus x dx লিখতে পারবে। এই সূত্রটা কিন্তু অনেক কাজে লাগবে, এটা অনেক গুরুত্বপূর্ণ সূত্র, এটা দেখবে অনেক কাজে লাগবে। এই প্রশ্নমালা 9B অঙ্ক করতে দেখতে পাবে যে কতটা কাজে লাগে সূত্রগুলো। হ্যাঁ, এবার দেখো নাম্বার 5-এ আসছি। নাম্বার 5, 5 নম্বর, যদি এরকম থাকে 0 to n a f x dx is equal to একটা মান হবে, এই যে এন আছে, ধরো এখানে আছে 6 পাই, তাহলে এটা এন এর জায়গায় 6 ইন্টু পাই আকারে প্রকাশ করতে পারো, 6 ইন্টু পাই, তাহলে এটা হয়ে যাবে এন ইন্টু, এটাকে লিখতে পারবে n into 0 to a f x dx। এটা এমনি এমনি হয়ে যাবে না, এমনি এমনি লেখা যাবে না, এর জন্য কন্ডিশন আছে। কি কন্ডিশন? যদি এটা লিখতে পারবে 0 to n a, 0 to n a f x dx is equal to n 0 to a f x dx লিখতে পারবে। এটার জন্য কিন্তু এই যে ফাংশনটা থাকছে এখানে f of a plus x is equal to যদি এফ এক্স হয় তবেই লিখতে পারবে। F of a plus x is equal to f x হতে হবে। F of a plus x is equal to f x যদি হয় তবেই লিখতে পারবে, তাছাড়া এটা কিন্তু নিজের ইচ্ছা মতো লিখে দিতে পারা যাবে না, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো এটা পাঁচটা ফর্মুলা গেল, এই ফর্মুলাগুলো খুব ভালোভাবে তৈরি রাখবে। এরপর দেখো 6 যাচ্ছে, এরপরের ফর্মুলা 6 নাম্বার। প্রত্যেকটা ফর্মুলা কিন্তু নির্দিষ্ট সমাকলের পার্ট 2 বি এর এই সূত্রগুলো কাজে লাগালে কি হবে, একটা যদি সূত্র না কাজে লাগিয়ে একটা ইন্টিগ্রেশন করতে যেটা অনেকটা বড় হতো, অনেকটা টাইম লাগতো, এই সূত্রের সাহায্যে কিন্তু সহজভাবে এবং খুব দ্রুত অঙ্কগুলো হয়ে যাবে। হ্যাঁ, নাম্বার 6 দেখো, নাম্বার 6 বলছে যে এরকম যদি একটা মান থাকে 0 to 2 a f x dx, 0 to 2 a f x dx আছে মনে করো, 0 to 2 a f x dx, এটাকে ভেঙে লিখে দেওয়া যাবে কিন্তু 0 to 2 a f x ডিএক্সটাকে এটাকে লেখা যাবে 0 টু এ ইন্টিগ্রেশনের মধ্যে 0 টু এ, এটাকে ভেঙে লিখে দিচ্ছি 0 to a f x f x plus f of 2 a minus x সম্পূর্ণটা ডিএক্স, ঠিক আছে। 0 to 2 a, 0 to 2 a f x ডিএক্সটাকে লেখা যাবে 0 to a f x plus f of 2 a minus x dx সম্পূর্ণরূপে, ঠিক আছে, পুরোটার ইন্টিগ্রেশন হয়ে যাচ্ছে। নাম্বার 6। এবার নাম্বার 7 দেখো, নাম্বার 7 ফর্মুলা, ফর্মুলা নাম্বার 7 আসছে দেখো, ফর্মুলা নাম্বার 7 আসছে 0 to 2 a f x is equal to 0 to 2 a f x dx। এইটা একটা মান গেল, আরো অন্য মানে প্রকাশ করা যেতে পারে 0 to 2 f x dx is equal to, এটার দুটো মান হতে পারে, একটা হয়ে যাবে 0 আর অন্যটা 2 0 to a f x dx, ঠিক আছে, 2 0 to a f x dx। এখানে কি হতে হবে, এটা 0 to 2 a range আছে, f x dx is equal to একটা 2 0 to a f x dx হয়ে যাচ্ছে আর একটা 0 হয়ে যাচ্ছে। তাহলে প্রথম কন্ডিশনটার জন্য, এই যে এইটার জন্য যদি এটা কখন হবে, যখন এফ অফ, এখানে রেঞ্জ কি আছে, 2a আছে, এফ অফ যদি 2a minus x is equal to f x হয়ে যায়, যদি f of 2a minus x যদি এফ এক্স হয়ে যায়, এন দিয়ে একটা ছিল সেটা মনে রাখবে, সেটা f of a is equal to x is equal to f x হতে হবে। এইখানে যদি এন থাকতো, এন এন এখানে এন নেমে চলে আসছিল কখন, f of a plus x is equal to f x হচ্ছিল, কিন্তু এখানে এটা যখন টু জাস্ট প্রতি ক্ষেত্রে টুই থাকছে তখন 2a minus x, a plus x নয়, 2a minus x is equal to f x হতে হচ্ছে, ঠিক আছে, 2a minus x is equal to f x। আর যদি এর ক্ষেত্রে এইটা কখন হবে, যখন f of 2a minus x is equal to minus f x যদি হয়, f of 2a minus x equal to minus f x যদি হয় তখন জিরো হয়ে যাবে, ঠিক আছে। নাম্বার 7 গেল, নাম্বার 8 দেখো, নাম্বার 8 প্রত্যেকটা সূত্র খুব ভালো করে মনে রাখবে। নাম্বার 8 হচ্ছে minus a to a f x dx is equal to, এটাকে লেখা যাবে যদি minus a to a, minus a to a, ঠিক আছে, একই মান ধরো minus pi to pi, minus pi by two pi by two এইরকম, এটাকে লিখে দেওয়া যাবে is equal to, এটা is equal to f x dx is equal to কি হবে, এফ এক্স ডিএক্স হয়ে গেলে এটা হয়ে যাবে, এই যে মাইনাস এ টু এ আছে এটাকে ভেঙে আমরা লিখে দিতে পারি 0 to a f x plus f of minus x dx, এটাকে লেখা যাবে 0 to a f x plus f of minus x, এটা হয়ে যাচ্ছে ডিএক্স, এটা লেখা যাবে, ঠিক আছে। আচ্ছা, minus a to a, minus a to a f x dx is equal to 0 to a f x plus f of minus x dx। এবার এই সূত্রগুলো, প্রত্যেকটা সূত্র যে আমরা লিখছি এর প্রমাণও কিন্তু আছে, এর প্রমাণগুলো কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয় বা প্রমাণ আসেও না সেরকম, কিন্তু যদি তোমাদের দরকার হয় অবশ্যই জানাবে, আমরা সেগুলো প্রমাণগুলো করবো। আচ্ছা, নেক্সট দেখো, এটা নয়ের দাগের হলো, এই এটা আটের দাগের হলো, নয়ের দাগে যাচ্ছি আমরা। নয়ের দাগে দেখো, নয়ের দাগের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রথমে জানতে হবে যে যুগ্ম অপেক্ষক, ইভেন ফাংশন, অড ফাংশন কাকে বলে। এফ এক্স যদি একটা ফাংশন থাকে, এফ এক্স is equal একটা ফাংশন মনে করো, যদি f of minus x is equal to f x হয়ে যায় সেটাকে বলা হয় যুগ্ম অপেক্ষক বা ইভেন ফাংশন। এর একটা উদাহরণ দিচ্ছি আমি, মনে করো এফ এক্স is equal to যদি কস এক্স হয়, f x equal to cos x, তাহলে f of minus x is equal to কি হচ্ছে, কস মাইনাস এক্স, তাহলে কস মাইনাস খেয়ে নেয়, তাহলে কস এক্সই হচ্ছে। যেমন এখানে কস এক্স একটা যুগ্ম ফাংশন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এইটা হলে যখন যুগ্ম, যদি এইটা হয় ফাংশনটা যুগ্ম ফাংশন, আর যদি এইরকম হয়ে যায় বা ইভেন ফাংশন বা যুগ্ম অপেক্ষক বা ইভেন ফাংশন, আর এইটা f of minus x equal to যদি মাইনাস এফ এক্স হয়ে যায় সেটা অড ফাংশন বা অযুগ্ম অপেক্ষক, অযুগ্ম অপেক্ষক বা অড ফাংশন, ঠিক আছে। এইটা এবার এর ক্ষেত্রে এই দুটো মনে রাখবে, যেমন এর ক্ষেত্রে কোনটা যদি f x is equal to sine x হয়, F x is equal to যদি সাইন এক্স হয়ে যায় তখন এফ অফ মাইনাস এক্স কি হয়ে যাবে? Sine minus x, sine minus খায় না, তাহলে মাইনাস সাইন এক্স হয়ে যাচ্ছে। তাহলে এক্ষেত্রে কি হয়ে যাচ্ছে? F x is equal to minus sine x, এইটা হয়ে যাচ্ছে এক্ষেত্রে। তাহলে এফ এক্স সাইন এক্সটা অযুগ্ম অপেক্ষক হয়ে যাচ্ছে, সাইন এক্সটা হয়ে যাচ্ছে অযুগ্ম অপেক্ষক, ঠিক আছে, বা অড ফাংশন, ঠিক আছে। তাহলে এই যুগ্ম অপেক্ষক অযুগ্ম অপেক্ষক কেন বললাম, এখানে আলোচনা কি কারণে করলাম, কারণ এর জন্য 9 নম্বর যেটা ফর্মুলা সেটা এই যুগ্ম অযুগ্মর উপর ডিপেন্ড করেই আছে, ঠিক আছে, যুগ্ম অযুগ্মের উপর ডিপেন্ড করেই আছে। মাইনাস এ টু এ, এটা হচ্ছে minus a to a f x dx is equal to minus a to a f x dx is equal to, এখানে হয়ে যাচ্ছে একই রকম যে এইটার মতো অনেকটা, এটা 2 0 to a f x dx আর এটা 0, এটা যখন এটা ফার্স্টটা আসছে 2 0 to a f x dx আর সেকেন্ডটা আসছে 0। প্রথম কন্ডিশনটা হচ্ছে যদি যুগ্ম হয়, অপেক্ষকটা যদি যুগ্ম হয়, এফ এক্স যদি যুগ্ম অপেক্ষক হয়, বা যুগ্ম অপেক্ষকের কন্ডিশনটা লিখে দিতে পারো, বা এখানে লিখে দেবে এফ এক্স যুগ্ম অপেক্ষক হলে এইটা, আর যখন এফ এক্স অযুগ্ম অপেক্ষক, আচ্ছা হলে আর লেখার দরকার নেই, এটা যুগ্ম অপেক্ষক আর এটা অযুগ্ম অপেক্ষক, এই দুটো আসছে, ঠিক আছে। আচ্ছা নাম্বার 10 দেখো কি সূত্র আছে, a to b f x dx. Number 10 যেটা আছে a to b f x dx is equal to, এটা হয়ে যাবে integration a plus b minus x, এটা হয়ে যাবে integration a to b f of a plus b minus x dx, এইটা আসছে। A to b f x dx is equal to integration a to b a plus b minus x dx, এইটা হচ্ছে। দেখো এই সমস্ত সূত্রগুলো, যে সমস্ত সূত্র আলোচনা করলাম, এই সমস্ত সূত্রগুলো খুব ভালো করে মনে রাখতে হবে। এই সমস্ত সূত্রগুলোর সাহায্যেই এই চ্যাপ্টারে যা সমস্ত অঙ্ক আছে সমস্ত অঙ্কই এই সমস্ত সূত্রের সাহায্যে হবে। এই সমস্ত সূত্র যেগুলো আমরা করলাম, কোনোটা সূত্র প্রমাণ পড়ে না সেইভাবে, সূত্র কিন্তু এমসিকিউ দিতে পারে যে এইটা সমান কোনটা হবে, চারটা অপশান দিল সেই রকম দিতে পারে, বা সূত্র প্রমাণও বাই চান্স যদি তোমাদের প্রয়োজন হয় অবশ্যই বলবে, তাহলে সূত্রগুলো আমরা আলোচনা করবো। এবার দেখো আমরা এই চ্যাপ্টারেরই নির্দিষ্ট সমাকল 9B চলছে, 9B এর বহু বিকল্পধর্মী থেকে শুরু করছি। প্রশ্নমালা 9B, নির্দিষ্ট সমাকল ক্লাস 2 প্রশ্নমালা 9B, 9A পুরোপুরি আমাদের কমপ্লিট আছে, দেখবে প্লেলিস্টে। শুধু 9B না, দেখবে ক্লাস 9 থেকে ক্লাস 12 এর ম্যাথের বেশিরভাগ চ্যাপ্টারই আমাদের কমপ্লিট করা আছে, প্লেলিস্টের সমস্ত সলিউশন পেয়ে যাবে। তো নির্দিষ্ট সমাকল আমরা করছি, নির্দিষ্ট সমাকল 9B এর অঙ্ক শুরু করছি। আজকে আমরা বহু বিকল্পধর্মী শুরু করছি, বহু বিকল্পধর্মী থেকে এমসিকিউ পার্ট, যেটা এমসিকিউ পার্টের বহু বিকল্পধর্মী 1 নাম্বার থেকে শুরু করবো। দেখো এমসিকিউ পার্টের এক থেকে এমসিকিউ এর একের অঙ্ক কি বলেছে? এমসিকিউ এর একের অঙ্ক বলা আছে a less than c less than b বলা আছে, a less than c less than b, ঠিক আছে, a less than c less than b বলা আছে। তাহলে এইটা হলে a to b f x dx, এটা হলে a to b f x dx, এটা সমান কি হবে? চারটে অপশান আছে, দেখো একের দাগেরটা করছি আমরা, চারটে অপশান আছে, এটা কোনটা হবে? চারটে অপশানের মধ্যে আমরা সূত্র আলোচনা করেছি, এটা সম্ভবত 3 নম্বর সূত্র ছিল, আমরা যে সূত্র আলোচনা করলাম তা সেখানে 3 নম্বর সূত্র ছিল, 3 নম্বর সূত্র ছিল a to c f x dx plus c to b, সিটা যদি এদের মাঝে হয় তাহলে এখানে সি অপশানে যেটা আছে সেটা হবে অপশান সি, এইটা is equal to a to c f x dx plus c to b f x dx, এইটা হবে, ঠিক আছে, a to c f x dx plus c to b f x dx, ঠিক আছে, a to c f x dx plus c to b f x dx। আচ্ছা, একের হলো, দুইয়ের দেখো, দুইয়ের অঙ্কে যাচ্ছি আমরা। দুইয়ের অঙ্ক কি বলেছে? দুইয়ের অঙ্ক বলে দেওয়া আছে f of 2a minus x is equal to integration, integration নয়, f of 2a minus x is equal to minus f x বলা আছে, f of 2a minus x is equal to minus f x বলা আছে। এটা হলে 0 to 2a f x dx, এটা হলে 0 to 2a f x dx এর ভ্যালুটা কত হবে? তাহলে এইটা হলে 0 to 2a f x dx, এখানে বলে দেওয়া আছে যে f of 2a minus x is equal to f of minus x, f of 2a minus x is equal to f of minus x already বলে দেওয়া আছে। হ্যাঁ, তাহলে দেখো আমরা 7 নম্বর সূত্র যেটা আলোচনা করেছিলাম, 7 নম্বর সূত্রে আলোচনা করেছিলাম, যেটা 7 নম্বর সূত্রে আলোচনা করেছিলাম 0 to 2, 0 to যেটা দুটো কন্ডিশন ছিল এরকম ছিল, 0 to 2a f x dx is equal to দুটো মান ছিল 2 0 to a f x dx ছিল যখন f of 2a minus x is equal to f x, আর এটা 0 ছিল যখন f of 2a minus x equal to minus f x। তাহলে এই সেকেন্ড কন্ডিশনটা আছে, তার মানে এইটার মান কত? 0 হয়ে যাচ্ছে, ঠিক আছে, সেকেন্ড কন্ডিশন অ্যাপ্লাই করে, ঠিক আছে। অপশন মানে সূত্র নাম্বার 7-এর সেকেন্ড কন্ডিশন, দুটো কন্ডিশন ছিল 2a minus x equal to minus f x হলে তার মান 0 হয়ে যাবে, ঠিক আছে, তার মান 0 হয়ে যাবে, সেটা অপশন বি তে আছে, তাহলে এটা অপশন বি সঠিক উত্তর, অপশন বি। সূত্রগুলো ভালো করে তৈরি রাখবে, সূত্রগুলো যে এমসিকিউ করতেও কাজে লাগছে, এমসিকিউ অঙ্ক করতে, প্লাস তোমাদের অতি সংক্ষিপ্ত, এরপর সংক্ষিপ্ত, দীর্ঘ সমস্ত অঙ্ক করতেই কাজে লাগবে, ঠিক আছে। এই চ্যাপ্টারটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, এই চ্যাপ্টার থেকে প্রায় প্রতি বছর অঙ্ক আসেই, ঠিক আছে, উচ্চ মাধ্যমিকে প্রতি বছর এই চ্যাপ্টার থেকে অঙ্ক আসেই। নেক্সট দেখো তিনেরটায় যাব, minus pi by 2 to pi by 2 cos x dx, minus pi by 2 to pi by 2 cos x dx। এটা একটা দেখো এখানে তোমাদের ছিল যেটা যে minus a to a f x dx, একটা ইন্টিগ্রেশন ছিল না minus a to a f x dx, ঠিক আছে? সেটার ক্ষেত্রে দুটো মান হয়েছিল, minus a to a f x dx, তার ক্ষেত্রে দুটো মান হয়েছিল যে একটা যুগ্ম অপেক্ষক হলে 2 0 to a f x dx হয়, আর অযুগ্ম হয়ে গেলে 0 হয়ে যাবে, অযুগ্ম অপেক্ষক হলে 0 হয়ে যায়। আমরা যদি এখানে দেখো এই ফাংশনটাকে, যেমন এইটা অঙ্কের মধ্যেই পড়ছে, একটা কোষে দেখানোর দরকার নেই, যদিও তোমরা রাফলি ক্যালকুলেশন করে অ্যান্সার করতে পারো, তো আমরা এখানে কোষে দেখাচ্ছি। দেখো f x is equal to যদি cos x ধরে নাও, তাহলে f of minus x is equal to আমরা এই উদাহরণে দিয়েছিলাম cos minus x হচ্ছে, cos minus খেয়ে নেয়, তার মানে cos x হয়ে যাচ্ছে, তাহলে f x is equal to f of minus x is equal to f x হয়ে যাচ্ছে, f of minus x is equal to f x হয়ে যাচ্ছে, f of minus x is equal to f x, f of minus x is equal to f x হয়ে যাচ্ছে। এটা কিসের উদাহরণ? F of minus x equal to যদি এফ এক্স হয়ে যায়, এটা যুগ্ম অপেক্ষক, তাহলে এফ এক্স একটা যুগ্ম অপেক্ষক, যেহেতু এফ এক্স একটা যুগ্ম অপেক্ষক তাহলে আমরা is equal to লিখতে পারি 2 0 to pi by 2 cos x dx এর ইন্টিগ্রেশন করলে cos x এর ইন্টিগ্রেশন হয়ে যাবে sin x, তাই তো? 0 to pi by 2, তাহলে 2 sin pi by 2 minus sin 0, sin pi by 2 মান 1 আর sin 0 মান 0, তাহলে 2 একে 2 অ্যান্সার চলে আসছে, ঠিক আছে? 2 অ্যান্সার আসছে দেখো, তাহলে অপশান এতে আছে 2, তাহলে এটা is equal to এটা হয়ে যাচ্ছে 2, যেটা অপশান এতে আছে, ঠিক আছে? 2, ঠিক আছে। নেক্সট দেখো, এবার শুরু করবো তিনের দাগের হলো, চারের দাগে যাবো আমরা। যে কোনো অঙ্ক ডাউট থাকলে সেগুলো অবশ্যই জানাবে কমেন্টে, আমরা সেগুলো পুনরায় আলোচনা করবো। প্রত্যেক দিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। দেখো চারের দাগের অঙ্ক কি বলেছে। চারের দাগের অঙ্ক বলা আছে 0 to n a f x dx is equal to, এই যে 0 to n a f x dx is equal to 0 to n a f x dx is equal to n 0 to a f x dx, n 0 to a f x dx। এটা তো আমরা একটা সূত্র আলোচনা করেছিলাম, ঠিক আছে? এটা একটা সূত্র আলোচনা যে এটা হয়, এটা আমরা বলেছিলাম, কিন্তু এটা বিষয়টা হচ্ছে এখানে কখন হয়, কখন হয় এটা, এটা এই জায়গায় লেখা ছিল, মনে আছে তোমাদের? একদম এই জায়গায় করে লেখা ছিল, 5 নম্বর সূত্র ছিল সম্ভবত। এটা কখন হবে? এটা তখনই হবে যদি f of a plus x is equal to f x হয়, তখন এটা হবে। F of a plus x is equal to f x যদি হয় তখন এটা হবে। তাহলে এটা কোন অপশন নিশ্চয়ই দেওয়া থাকা উচিত এই কন্ডিশনটা। হ্যাঁ, অপশন ডি তে আছে, তাহলে অপশন ডি এইটাই উত্তর, অপশন ডি এটাই উত্তর, ঠিক আছে? অপশন ডি তে আছে।
নেক্সট দেখো 5 নম্বরে যাবো আমরা। 5 নম্বরে কি বলেছে দেখো, 5-এ আছে minus pi to pi sine square theta d theta, minus pi to pi sine square theta d theta, এর মান কত? এর মানটা আমরা কষে দেখাচ্ছি। দেখো দেখো তাহলে এই টাইপের মান, এটা কার সঙ্গে কোন ইন্টিগ্রেশন, যে minus a to a f x dx, মনে পড়ছে এই টাইপের। তাহলে এখানে এটা থিটা দিয়ে আছে, এটা এক্স নয়, এটা মনে করো এফ থিটা ডি থিটা যদি হয়, তাহলে এখানে f of theta is equal to ভাবো সাইন স্কোয়ার থিটা ফাংশনটা, f of theta is equal to ভাবো সাইন স্কোয়ার থিটা, তাহলে এফ অফ মাইনাস থিটার মান কত হচ্ছে? অতএব f of minus theta is equal to, এটা সাইন স্কোয়ার থিটা মানে কি, তার মানে হচ্ছে is equal to এটা সাইন থিটা তার হোল স্কোয়ার আমরা লিখতে পারি, সাইন থিটা তার হোল স্কোয়ার, তাহলে সাইন মাইনাস থিটা তার স্কোয়ার, ঠিক আছে, এফ অফ মাইনাস থিটা। তাহলে এটা হয়ে যাচ্ছে এফ অফ সাইন মাইনাস তো খায় না, সাইন মাইনাস কেন মাইনাস বাইরে বেরিয়ে আসবে, এটা হয়ে যাচ্ছে মাইনাস সাইন থিটা তার স্কোয়ার। তাহলে এটা মাইনাসের স্কোয়ার হলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে sine square theta is equal to sine square theta হলে এটা হয়ে যাচ্ছে f of theta, f of theta হয়ে যাচ্ছে। তাহলে f of minus theta is equal to f of theta হচ্ছে। তাহলে f of minus theta is equal to এটা কি থেকে আসছে, f of minus theta is equal to f of theta হচ্ছে। এটা তার মানে কিসের উদাহরণ চলে আসছে, এটা একটা যুগ্ম অপেক্ষক হয়ে যাচ্ছে, এফ থিটা আসলে সাইন স্কোয়ার থিটা একটা যুগ্ম অপেক্ষক হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা একটা যুগ্ম অপেক্ষক হয়ে গেলে এটা হয়ে যাচ্ছে 2 0 to pi sine square theta d theta is equal to 0 to pi 2 sine square theta d theta, 0 to pi এটা হয়ে যাচ্ছে 1 minus cos 2 theta d theta, এটা হয়ে যাচ্ছে ইন্টিগ্রেশন করলে এটা theta minus sine 2 theta by 2 0 to pi, এটা হয়ে যাচ্ছে ইন্টিগ্রেশন করলে এটা আসছে দেখো, ঠিক আছে। আচ্ছা, তাহলে যদি আমরা ভ্যালু পুট করি, এটা হচ্ছে pi minus sine 2 pi by 2 minus থিটার জায়গায় 0 minus minus plus sine 2 theta 2 into 0 by 2, তাহলে এটা আসছে পাই, সাইন 2 পাই এর মান কত, সাইন 2 পাই এর মান হয়ে যাচ্ছে 0, সাইন 0-র মান যেটা সেটাই 0 মাইনাস 0, এইটাও 0, সাইন 0-র মানও 0, 0 বাই 2 0ই আসছে, তাহলে অ্যান্সার চলে আসছে পাই। তাহলে এটা হয়ে যাচ্ছে, এটা is equal to পাই কোন অপশানে আছে, পাই অপশান সি তে আছে, option C pi answer, option C pi উত্তর হবে পাঁচেরটা, ঠিক আছে। ঠিক এই প্রসেসই হবে, এই প্রসেসই হবে। নেক্সট দেখো ছয়েরটায় যাব, ছয়েরটা কি বলেছে দেখো, এই অঙ্কগুলো যেগুলো আমরা কোষে দেখাচ্ছি, তোমরা এমসিকিউ এর অঙ্কগুলো নিজেরা কোষে দেখানোর দরকার নেই, রাফে ক্যালকুলেশন করবে, কিন্তু বোঝার দরকার, সেই কারণে আমরা কোষে দেখাচ্ছি। এবার দেখো 6 দাগে কি বলেছে, এফ এক্স একটি অযুগ্ম অপেক্ষক বলে দিয়েছে। 6টা অযুগ্ম অপেক্ষক মানে কি, তার মানে বোঝাই যাচ্ছে f of minus x is equal to minus f x. অযুগ্ম অপেক্ষক বলে দিয়েছে মানে তার মানে এটা, ঠিক আছে, f of minus x is equal to minus f x, অযুগ্ম অপেক্ষক বলে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে অযুগ্ম অপেক্ষক হলে তাহলে অযুগ্ম অপেক্ষকের ক্ষেত্রে কি হয়, minus a to a f x dx এর ক্ষেত্রে কি হয়ে যাবে, এফ এক্স যখন অযুগ্ম অপেক্ষক হয় minus a to a f x dx is equal to 0, এটা সূত্রে আছে, 7 নম্বর সূত্র সম্ভবত বলে দেওয়া আছে, 0 হবে, এটা অপশানেও আছে, তাহলে option A 0, option A 0, ঠিক আছে, অপশান এ 0। আচ্ছা এবার নেক্সট দেখো 7 নম্বর কি বলছে দেখো, দেখাতে বলেছে 7 নম্বরের ক্ষেত্রে যে 0 to a f x dx, 0 to a f x dx, 0 to a f x dx is equal to, এবার এর চারটে মান আছে, এটা সমান আমরা কি লিখতে পারি, আমরা একটা সূত্র ছিল 0 to a f x dx, হ্যাঁ 0 to a f x dx is equal to, আমরা 4 নম্বর সূত্র লিখেছিলাম যেটা, যে এটা is equal to লেখা যায় 0 টু এ, রেঞ্জটা সেমই থাকবে, f of a minus x dx, এটা আমরা লিখতে পারি আমাদের প্রয়োজন মতো, মানে অঙ্কের সুবিধার জন্য, ঠিক আছে। 0 to a f x dx is equal to 0 to a f of a minus x dx, এটা আমরা লিখতে পারি, ঠিক আছে। অপশান এ তে আছে, এটা অপশান এ আছে, তাই তো, অপশান এ তে আছে, তাহলে অপশান এ অ্যান্সার হবে, এটা অপশান এ, অপশান এ হলো, ঠিক আছে। দেখো 9 বির বহু বিকল্প ধর্মী যে কটা ছিল বহু বিকল্প ধর্মী কমপ্লিট হলো। তো আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করবো, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা 9 বির অতি সংক্ষিপ্ত থেকে শুরু করব। 9B পরবর্তী ক্লাসে অতি সংক্ষিপ্ত থেকে শুরু করব। প্রত্যেকদিন আমাদের নতুন ক্লাস পাবলিশ করা হয়, ক্লাস 9 থেকে ক্লাস 12 এর ম্যাথের সম্পূর্ণ সলিউশন আমাদের চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নোটিফিকেশন অন করবে। আজকের ক্লাস এখানেই স্টপ করছি, ফিরবো পরবর্তী ক্লাসে। পরবর্তী ক্লাসে আমরা শুরু করব প্রশ্নমালা 9B এর অতি সংক্ষিপ্ত থেকে। বহু বিকল্প ধর্মী কমপ্লিট হয়েছে, শুরু করবো অতি সংক্ষিপ্ত থেকে। Okay, thank you very much everyone.